হতাবার্তা হইয়ো না?
হতাবার্তা হই।
এ কি হদ্দে?
হতাবার্তা হই দি বুকুত হন্ডিল্লা টিয়া দিয়ে।
ও মারে! বুক? তে বুক কই দিয়া?
বুক কইতে মানে এই! দিলে। ন মাতে।
ওটা গিয়া, এই! নাটক ন গরিস। জুত গরি টিয়া দে বেটা। ইতে টাডাল হইতে বাঙ্গরি কে তেক্কে? ইয়া বাজিয়া। বেশি হষ্ট টিয়া বাজিয়া, টিয়া উড়ে কেন দেস না বাপ। উডা তুরে দিতাম হইতে, টিয়া দিতাম হইতে। এই, টিয়া দিতাম হইতে উডা। ও মা। ইবা কি কইলো আবার?
বুকুত হন্ডিল্লা টিয়া তুই?
বুক কইতে হইতে, ইতে হতাবার্তা হই নাই রে টিয়া গুন। ইয়া বাজিয়া, তুই 800 টিয়ার মাঝে 100 টিয়া হম দিনি, আর 700 টিয়া দে। ও বাজিয়া, অল্প করিস না। আঁর বেশি হষ্ট টিয়া। বুঝছস না? আঁর ব্যবসা ক্লিয়ার বন্ধ অই যাইবো দে। ও ভাই, আর ডইল কি অই? তুই আঁরে লাভর কেতার ফুন নে, আঁর আরাং টিয়া গুন দে। ইয়া বাজিয়া, আঁর আগত তো 200 টিয়া হম দে, 300।